আসলে মূলত এটা আমি পান গলা দিচ্ছি, দেখেন। তো ফিউজিং ফিউজিং দিয়ে গলা কেমনে কাটিং করতে হয়, তো পান গলা গলাটা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে নেবেন এক ইঞ্চি আড়াই ইঞ্চি গলার পাশ হবে, গলার লম্বাটা হবে ছয় ইঞ্চি, গলার লম্বাটা হবে ছয়। এই হচ্ছে পান গলা বন্ধুগণ। এই হচ্ছে বন্ধুগণ আমাদের পান গলা, দেখেন এই পান গলা, এই গলা দিয়ে পিছনে একটা গোল গলা দিয়ে দিব। তা ধন্যবাদ বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। ওকে।